ভাগ্য বড় অদ্ভুত, কখন যে কার ভাগ্য বদলে যায় চোখের পলক ফেলার সঙ্গে সঙ্গে তা বলা বড়ই মুশকিল। দিন আনি দিন খায় পরিবার, রাতারাতি চার কোটি টাকার মালিক। এমনইভাবে ভাগ্য খুলে গেল উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের হতদরিদ্র পরিবারের যুবক মাজহারুল ইসলামের। বাবা বরকত আলী, বাড়ি গোয়াগাঁও দু নম্বর গ্রাম পঞ্চায়েতের শোলপাড়া এলাকায়। মালদার আলিগড় কলেজে স্নাতক স্তরে পড়ছে সে। পাশাপাশি হাতুড়ে ডাক্তারি পরিবারের পাশে সহায়তার হাত বাড়িয়ে দেয় সে। অভাবের সংসারে বাকি পাঁচ ভাইদের পড়াতে পারেননি বাবা। ছোট ছেলে মাজহারুলকে খুব কষ্টে পড়াশোনা করাতেন। ড্রিম ইলেভেনে মঙ্গলবার আইপিএল দিল্লি ক্যাপিটাল ও কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে উনচল্লিশ টাকা দিয়ে টিম বানিয়ে প্রথম পুরস্কার জেতেন চার কোটি টাকা। যে টিমে সুনীল নারিনকে ক্যাপ্টেন ও আকসার প্যাটেলকে ভাইস ক্যাপ্টেন বানানো হয়েছিল। পাশাপাশি Rahmanullah Gurbaz, Ajinkya Rahane, Faf du Plessis, Rinku Singh, Angkrish Raghuvanshi, Andre Russell, Vipraj Nigam, Mitchell Starc, Varun চক্রবর্তীরা ছিলেন। চার কোটি টাকা জেতার বিষয়টি জানতে পেরে এলাকার প্রধান মোহাম্মদ আলিউদ্দিনকে নিয়ে সে গোয়ালপোখর থানায় হাজির হন। থানার আইসি নিম শেরিং ভুটিয়া সব রকম নিরাপত্তার স্বার্থে আশ্বাস দিয়েছেন। প্রথমে মাজাহারুল ইসলাম রাজি হয় না, পরে ভেবে চিনতে রাজি হয়। তার গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট থাকায় প্রাথমিকভাবে জটিলতা সৃষ্টি হলেও পুলিশি হস্তক্ষেপে সে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন। তার এই সাফল্যের পর কি জানালেন শুনুন।
আহ, বললাম ভাই, তোমার নাম কি?
আমার নাম এমডি মাজহারুল ইসলাম।
ও, তুমি থানায় কেন আসছো?
থানায় আমি কালকে তিনটা টিম লাগাইছিলাম ড্রিমের, তার মধ্যে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। তো আমি আমার প্রধান মামাকে নিয়ে এখানে থানা গোয়ালপোখর ওয়ানে এসেছি। পুলিশ প্রশাসনের সাহায্যে আমি এখন আমি টাকাটা উইথড্রল করতে পারিনি, তাই আমি থানার থেকে আমি সাহায্য নিয়ে আমি এখনও টাকাটা উইথড্রল করার জন্য যাব ব্যাংকে। দেখা যাক কী হয়, কতটা আমার নসিবে আসে সেটা তো বলা যাবে না। যতক্ষণ আমার ব্যাংকে টাকাটা ট্রান্সফার না হচ্ছে আমি ততক্ষণ বলতে পারছি না। তবু আমি এখনও নার্ভাস হয়ে আছি যে কবে আমার টাকাটা হবে, তাহলে আমি সেফটি হব।
বল- বললাম যে এই যে কতদিন ধরে খেলতে তুমি ড্রিম ইলেভেন?
আমি এক বছর ধরে খেলছি, তার সাথে সাথে পড়াশোনাও করি।
এক বছর ধরে।
পড়াশোনার সাথে সাথে মাঝে মাঝে হয়তো মানুষের তো স্বপ্নের অভাব নাই, সবাই তো চায় যে আমি একদিন বড় হই। তো আমিও মাঝে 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 ভাবছিলাম যে আমি একদিন হয়তো বড় হব, আমারও স্বপ্ন ছিল। তাই আমি মাঝে মাঝে পড়ার সাথে সাথে আমি ওই ড্রিম লাগাইছিলাম, তাই ড্রিম লাগাইছিলাম, তা আমি ফার্স্ট প্রাইজটা পেয়েছি।
ড্রিম ইলেভেন টিম যে তৈরি করে, আহ, যে যেই টিমে আপনি তৈরি করেছেন সেই টিমে কারা কারা ছিল?
আমার টিমে ছিল সুনীল নারায়ণ ক্যাপ্টেন ছিল, আর ভয়েস ছিল আকসার প্যাটেল, আর ব্যাটিংয়ে ছিল রঘুবংশী, রিঙ্কু সিং, আজিঙ্ক্য রাহানে আর ফ্যাব ফ্যাব ডুপ্লেসি। আর অলরাউন্ডার ছিল আমার সুনীল নারায়ণ, আন্ডার রাসেল, অক্ষর প্যাটেল আর একজন, ওটার নাম হচ্ছে না, যাই হোক। আর আমার বলে বোলিং ছিল বরুণ চক্রবর্তী আর মিচেল স্টার্ক। তো আমার খুব আনন্দ হচ্ছে যে আমার স্বপ্ন হয়তো পূরণ হতে যাবে, এখনও হয়নি, বাট যতক্ষণ আমার ব্যাংকে টাকাটা না যাচ্ছে আমি ততক্ষণ তো বলতে পারছি না, কিন্তু আমি খুব আনন্দতে আছি।
এই যে এই যে তুমি টাকাটা এই যে পেলে, চার কোটি টাকা পেয়েছো, তো আহ, কি আহ, স্বপ্ন রয়েছে তোমার এবং আগামী দিনে কি করতে চাও তুমি?
হ্যাঁ, আমার স্বপ্ন সর্বপ্রথম রয়েছে যে আমি আমার বাবা মায়ের জন্য আমি কিছু করি, তারপর আমার নিজের লাইফে ফিউচারে আমি কিছু একটা করব হয়তো। যেমন আমি এখন পড়াশোনা চালিয়ে যাচ্ছি, তার সাথে আমি কিছুটা জড়িত আছি মেডিসিনের সাথে, তো আমি চাইছি যে আমার মেডিসিন লাইনটা আমি আরও আগাতে চাইছি, তো এটুকু আশা করছি, দেখা যাক কী হয়। আর আমার বাবা এমনিতে কৃষি মানে চাষ করে, আর আমার এরকম আমরা গরিব মানে মধ্য পরিবারের ছেলে, খুব হাই পরিবার না, খুব লো পরিবার না, মধ্য পরিবারে বললে চলবে।
তোমার বাবা ওরা কি করে? তোমার ভাই ওরা?
আমার দাদা ছয়জন, ভাই ভাই দাদা নিয়ে সব ছয়জন, তো আমি পাঁচ নাম্বার, আমার বোনগুলো হচ্ছে চার নাম্বার। তো সকলেরই বিয়ে হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, আমি লাস্ট আছি। তারপরে দেখা যাক কি হয় লাইফে, আগে কি করতে পারি, আগে কি বাড়াতে পারি, তারপরে হয়তো কিছু নিয়ে ভাববো একটা।
এমনি তো যেমন মধ্যবিত্ত পরিবার, তুমি তোমার দাদা ওরা যেটা শুনতে পারলাম যে ঠিক মতো পড়াশোনা করতে পারেনি, তোমাকে নিয়ে তো তোমার পরিবারেরও একটা স্বপ্ন ছিল।
না, হ্যাঁ, আমার আমার বাবা মা আমাকে পড়ানোর জন্য অনেক কষ্ট করেছে, প্লাস সাথে সাথে আমার দাদারাও কষ্ট করেছে। এটা না বলবো না যে আমার দাদারা আমার সাথে সহযোগিতা করেনি, সেটা বলবো না, সবাই আমার সাথে সহযোগিতা করেছে। এবার সবাই একসাথে থাকতো তো তো ভিন্ন হয়েছে, ওটা আলাদা কথা, কিন্তু সবাই আমার প্রথম থেকে আমাকে সবাই সহযোগিতা করেছে। তার সাথে পড়ার সাথে সাথে এটাও চালাইছিলাম মাঝে মাঝে, কিন্তু হয়তো নসিবে ছিল, পেয়ে গেছি। আর সব থেকে আমার আজকে ভালো লাগছে যে আজকে আমি পুলিশ প্রশাসনে আমি সাহায্য মানে আমি কিছু একটা করতে যাচ্ছি, আমি নিজে রিস্ক নিতে যাচ্ছি না। সব ভালো করেছে।
পুলিশ সহযোগিতা কেমন করে?
সব থেকে আমার হচ্ছে প্রধান মামা আলাউদ্দিন শেখ, তিনি আমার পুরো সহযোগিতা করেছে, আমার বাড়ি থেকে নিয়ে থানা পর্যন্ত আমাকে নিয়ে এসছে।
ভালো করে।
এখন পর্যন্ত দেখা যাক কি হচ্ছে আগামী সামনে, এখনও এখনও পৌঁছতে পারিনি সেটা নিয়ে।
তুমি খুব খুশি?
হ্যাঁ, আমি খুব আনন্দিত একদম।
কি নাম বলে তোমার?
এমডি মাজহারুল ইসলাম।
যুব সমাজ লোভে পড়ে এ ধরনের ব্যাটিং অ্যাপ ব্যবহার না করার জন্য অনুরোধ করেছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন। মাজহারুল ইসলাম এলাকার বাসিন্দা হলেও সম্পর্কে তার ভাগ্নে। ভাগ্নের সাফল্যে খুশি হলেও এই অ্যাপে সর্বশান্ত হওয়ার ভয় আছে। তিনি যুব সমাজের উদ্দেশ্যে কি বললেন শোনাবো।
যে আপনারই আহ, গ্রাম পঞ্চায়েত এলাকার এক যুবক মাজারুল ইসলাম ড্রিম ইলেভেন টিম লাগিয়ে ওই চার কোটি টাকা ফার্স্ট প্রাইজ জিতেছে আর কি, কি বলবেন আপনি?
যাই হোক, মাজারুল ইসলাম এই খেলাগুলো তো আমরা খেলি না, তো যাই হোক বাচ্চারা এখন খেলে, খেলে যে পাইছে যে চার কোটি টাকা শোনা যাচ্ছে, এখনও তো টাকাটা ও পায় নাই, ওর অ্যাকাউন্টে পায় নাই, ও কোনো এতে আটকে আছে। তার জন্য আমরা ওকে নিয়ে আমি আইসির কাছে আসলাম, আমাদের গোয়ালপোখরের আইসি সাহেব আমাদেরকে যথেষ্ট বুদ্ধি দিল যে আমাদের তরফ থেকে ফোর্স দিবে, ফোর্স নিয়ে তারপরে ওকে দিয়ে আমরা ব্যাংকে পাঠাবো, ব্যাংকে যেয়ে তারপরে ওর অ্যাকাউন্টে যতক্ষণ টাকাটা যখন ঢুকে যাবে তারপরে ও যেটা ওর যেদিকে আগাবে হয়তো ওর নিজের ইয়ের জন্য, তখন ও ওই টাকাটাকে উইথড্র করতে পারবে। তো আমি একটা জিনিস বলবো যে সাধারণ আমাদের নৌজওয়ানগুলাকে যে খেলাটাই বড় কথা না, যে আজকে একজন টাকা পেয়ে গেল চার কোটি, তার জন্য আরও কেউ ছেলেরা খেলতে ধরবে এটা না। কেন যে এটা অ্যাকচুয়ালি যদি খেলাটাও জুয়ার মধ্যেই পড়ে, তাহলে ভাগ্যে ছিল হয়তো ওপরওয়ালা ওর নসিবে লিখেছিল যে ও একদিন ভালো জায়গা যাবে, তাই ওর ভাগ্যে ছিল লেগে গেছে, সবারই ভাগ্যে আসবে এরকম কোনো কথা নাই।
একদম।
তাহলে আরও কোনো ছেলে পিলে জেনে না খেলে, খেলার চেষ্টা না করে, আরও যদি হয়তো দেখা গেল যে খেলতে যে আরও নিজের জমি জায়গা বেচে শেষ করে দিল। এবার আমি মাজারুল ইসলামকেও বলবো যে তুমি যেটা খেলছো, যেটা টাকা তোমার ভাগ্যে ছিল হয়তো টাকাটা পেয়ে যাবা, পেয়ে যাওয়ার পরে তুমিও খেলার দিকে না দিয়ে তুমি কোনো ব্যবসার লাইন টাকাটাকে খাটার ব্যবস্থা করবে।
আচ্ছা, এই এই যুবক, এই পঁচিশ বছরের যুবক আজকে এই টাকা পেলো, আপনি কতটা খুশি?
আমি তো অবশ্যই খুশি, যেহেতু আমাদের অঞ্চল না, আমাদের গুয়াগা টু জিপি আমি প্রধান হিসাবে ওখানে শুধু আমাদের অঞ্চলে পড়ে না, আমার ওটা ওয়ার্ড পড়ে, আবার আমার ভাগনাও হয় সম্পর্কে।
আচ্ছা আচ্ছা।
ওই জন্য আমি বেশি খুশি যে একটা ছেলে নিজের গ্রামের ভালো উন্নতি হবে, টাকা একটা পেয়ে যাওয়ার পরে আরও হয়তো আগে বাড়বে, এটাই আমরা আরও আশীর্বাদ দিব কি দোয়া করব যে জেনে ওর ভবিষ্যৎ একটা তৈরি হয়েছে।
অ্যাপে সাফল্য একজনের, লক্ষ লক্ষ মানুষ এর ক্ষতিগ্রস্ত হয়। ফলে যুব সমাজকে এর থেকে দূরে থাকা উচিত। উত্তর দিনাজপুরের গোয়ালপোখর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.